চেনা ডারবান, চেনা স্ক্রিপ্ট, চেনা পরিণতি। সিরিজের শেষ দিন batting বিপর্যয়। স্টেইন গানের ধাক্কায় ডারবানে 10 উইকেটে হারল ভারত। 1-0 ব্যবধানে হেরেই শেষ হলো ধোনিদের আফ্রিকান সাফারি। কাজে এলো না অজিঙ্ক্য রাহানের মরিয়া লড়াই। ব্যাটসম্যানদের ব্যর্থতার মাঝে একমাত্র ব্যতিক্রম রাহানের 96। টেল এন্ডারদের নিয়ে প্রাণপণ লড়াই করে সেঞ্চুরি 4 কদম দূরে ফিলেন্ডারের বলে বোল্ড হন রাহানে। তিনি আউট হতেই ভারতের ইনিংসে জবনিকা নামে 223 রানে। টার্গেট মাত্র 58। কোনো চাপ ছাড়াই ব্যাট করতে বিনা উইকেটে রানটা তুলে দিলেন পিটারসন স্মিথ ওপেনিং জুটি। ফলে নামতেই হলো না কালিসকে। জীবনের শেষ ম্যাচে রাজকীয় সেঞ্চুরি আর মধুর জয় দিয়ে শেষ হলো কিং কালিসের টেস্ট কেরিয়ার। আরও একবার 10 উইকেট হারের লজ্জা নিয়ে বিদেশের মাটিতে আরেকটা টেস্ট series শেষ করল ভারত। ম্যাচের সেরা ডেল স্টেন আর সিরিজের সেরা এবি ডিভিলিয়ার্স। রায়বাঁধে জলে পাইপলাইন পাতার কাজ চলার সময় হামলার অভিযোগ, ডিভিসির 3 ইঞ্জিনিয়ার সহ আহত 4। শনিবার অনিচ্ছুক জমিদাতাদের বিক্ষোভে পাইপলাইন পাতার কাজ বন্ধ করে দিতে বাধ্য হয় ডিভিসি। এরপর স্থানীয় জনপ্রতিনিধিদের আশ্বাসে সোমবার রায়বাঁধে ফের কাজ শুরু হয়, কিন্তু দুপুর থেকেই কাজ বন্ধের দাবিতে বিক্ষোভ শুরু করেন অনিচ্ছুক জমিদাতারা। ডিভিসি কর্তৃপক্ষ তাদের বুঝিয়ে সুঝিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে, কিন্তু অভিযোগ সেই সময় ডিভিসির ইঞ্জিনিয়ার ও কর্মীদের ওপরে চড়াও হন বিক্ষোভকারীরা। তাদের লক্ষ্য করে শুরু হয় ইট বৃষ্টি। ঘটনায় ডিভিসি এক অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, এক ইঞ্জিনিয়ারিং অ্যাসিস্ট্যান্ট এবং এক জুনিয়র ইঞ্জিনিয়ার আহত হন। তাদের মধ্যে একজনের আঘাত গুরুতর। ঘটনার পর প্রায় 2 ঘন্টা অজ্ঞান ছিলেন তিনি। হামলায় আহত হন এক মেশিন অপারেটরও। কোনো ক্রমে পালিয়ে বাঁচেন ডিভিসির কর্মীরা। ডিভিসির নিজস্ব মেডিকেল ইউনিটে আহতদের চিকিৎসা চলছে। গুরুতর আহত ইঞ্জিনিয়ারকে আসানসোলে স্থানান্তরিত করা হতে পারে। ইতিমধ্যেই নিতুড়িয়া থানায় অভিযোগ দায়ের করেছে ডিভিসি কর্তৃপক্ষ। ঘটনা তদন্ত শুরু হয়েছে।
তৃণমূল সরকারের 2.5 বছর অতিক্রান্ত। লোকসভা নির্বাচনকে মাথায় রেখে সারদা সহ নানা ইস্যুতে সুর চড়াচ্ছে সিপিএম, কিন্তু এখনও দলীয় সংগঠনের হাল বেহাল। রাজনৈতিকভাবে তৃণমূলের দাপট অব্যাহত। আর এই পরিস্থিতির দ্রুত পরিবর্তনের যে কোনো সম্ভাবনা নেই তা স্বীকার করে নিলেন খোদ বুদ্ধদেব ভট্টাচার্য। নন্দীগ্রাম কাণ্ডের পর থেকে পূর্ব মেদিনীপুরের সিপিএমের অবস্থা তথৈবচ। কার্যত বসে গিয়েছে দলীয় সংগঠনের একটা বড় অংশ। এই পরিস্থিতিতে সোমবার পূর্ব মেদিনীপুরের নীলতৌড়িতে দলীয় সদস্যদের এক কর্মী সভায় সংগঠনকে চাঙ্গা করার চেষ্টা করলেন প্রাক্তন মুখ্যমন্ত্রী। বললেন, পরিস্থিতি দীর্ঘদিন এরকম থাকতে পারে না, থাকবেও না। কিন্তু এরই সঙ্গে এও স্বীকার করে নিলেন, রাতারাতি রাজনৈতিক পরিস্থিতি সিপিএমের অনুকূলে চলে আসবে এমনটাও নয়। আলিমুদ্দিনের একাংশ মনে করে, 2.5 বছরের তৃণমূল রাজত্বে সরকারের বেশ কিছু সিদ্ধান্ত ও কর্মকাণ্ডে মানুষের মনে কিঞ্চিত অসন্তোষ তৈরি হয়েছে ঠিকই, কিন্তু তা এখনও এতটা জোরালো হয়নি যে প্রতিকূল পরিস্থিতির দ্রুত পরিবর্তন হবে। প্রয়োজন দলকে সংগঠিত করে, মানুষের মনের অসন্তোষকে ক্ষোভে রূপান্তরিত করে, আর তার জন্য সময় লাগবে।
হাওড়ার সামতাবেড়ের এই বাড়িতে জীবনের অনেকটা সময় কাটিয়েছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। সেই বাড়িতেই চুরির চেষ্টার অভিযোগ। রূপনারায়ণের তীরে কথাশিল্পীর এই স্মৃতি বিজড়িত বাড়িটি এখন সংগ্রহশালা। রয়েছে লেখকের ব্যবহৃত বিভিন্ন সামগ্রী, যা দেখতে ভিড় জমান সাধারণ মানুষ। পুলিশ সূত্রে খবর, রবিবার গভীর রাতে বাড়িতে চুরির চেষ্টা হয়। গেটের তালা ভেঙে ভেতরে ঢোকে দুষ্কৃতীরা। সামনের বাগানে ব্যাপক তাণ্ডব চালায়। ভেঙে দেওয়া হয় একাধিক ফুলের টব। তবে বাড়ির মূল দরজার তালা ভাঙতে পারেনি।